উৎসবের শহর krishnagar, আমরা 25শে ডিসেম্বরকে সেলিব্রেট করি। শুধু তাই নয়, সমস্ত অনুষ্ঠান আমরা সেলিব্রেট করতে ভালোবাসি। চলো আমার সমস্ত দর্শক বন্ধুদের নিয়ে যাই krishnanagar cathedral church. এই চার্চ কিন্তু সেজে উঠেছে আলোর রোশনায়ে, কারণ 25শে ডিসেম্বরে বড়দিনের মেলা। দেখতে পাচ্ছ অনেক মানুষের সমাগম এবং কি সুন্দরভাবে কিন্তু আলোতে সেজে উঠেছে কৃষ্ণনগরের চার্চ। শুধু তাই নয়, আরও বিষয় তোমাদের দেখানোর আছে। চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কত মানুষ এসছেন, তারা কিন্তু এই অনুষ্ঠানকে সেলিব্রেট করছেন। আর চার্চের ঠিক পাশেই এরকম গোশালা করা হয়েছে। তোমরা কিন্তু এখানে গেলে অনেক গোশালা দেখতে পারবে। এটা চার্চ গ্রাউন্ডের ভেতরে রয়েছে। এছাড়াও বাইরে বিভিন্ন ক্লাব দ্বারা পরিচালিত আমাদের যেমন পুজো হয়, ঠিক সেরকম গোশালাও রয়েছে। সাজানোটা একবার তাকিয়ে দেখো কি সুন্দর লাগছে, দেখো অসাধারণ সুন্দর সাজে কিন্তু আমাদের krishnagar, আমাদের কৃষ্ণনগরের ক্যাথেড্রাল চার্চ। দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের সমাগম। আর এই ভিডিওটা 25শে ডিসেম্বর সন্ধেবেলায় শ্যুট করেছি আমি, সেহেতু কিন্তু বিরাট একটা ভিড়, এখানে কিন্তু ক্রাউড রয়েছে। শীতের আমেজকে সাথে নিয়ে মেলা ঘোরার আনন্দই আলাদা, আর সেই আনন্দ চেটে পুটে একদম উপভোগ করছে, উপলব্ধি করছে মানুষজন। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে গির্জার ভেতরে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। ভেতরেও কিন্তু খুব সুন্দর সাজানো হয় এবং প্রচুর মানুষ রীতিমতন লাইন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে তারা কিন্তু দর্শন করছে, ভেতরে এসেছে, দেখছে চার্চের ভেতরে কীরকম সাজানো হয়েছে। আর 25শে ডিসেম্বর যিশুর জন্মদিন, আর চার্চের ভেতরেও কিন্তু খুব সুন্দর করে তোমাদেরকে যেরকমটা বললাম সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ মূল চার্চের একদম কেন্দ্রস্থলে এই যিশুর মূর্তিটি রাখা রয়েছে এবং সেইটিকেও কি সুন্দরভাবে কিন্তু আলোর রোশনায় সাজানো হয়েছে এবং তার সাথে ফুল তো দেখতেই পাচ্ছ। ভেতরে গেলে তোমরা পুরো চার্চটাকে অবশ্যই ঘুরে দেখবে। krishnanagar church কিন্তু খুব সুন্দর দেখতে। আর কথা বলতে বলতে তোমাদেরকে চার্চের ব্যাক সাইডটা একবার দেখাই। একদম পুরো চার্চ আলোর রোশনায় ঝলমল করছে, সত্যি এক অসাধারণ দৃশ্য। দেখো একবার তাকিয়ে দেখো কত সুন্দর লাগছে। এই সৌন্দর্যকে ব্যাখ্যা করার জন্য ভাষা বোধহয় কম পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু প্রচুর মানুষজন তারা এখানে প্রার্থনা করছেন। বাইরেই লাগানো রয়েছে একটি ক্যান্ডেল স্ট্যান্ড, সেখানে কিন্তু মানুষজন আসছে এবং চার্চ গ্রাউন্ডেও তোমরা দেখবে কত সুন্দর করে সাজানো হয়েছে সেই অংশটি। চলো আমরা একটু মেলা ভেতরের দিকে যাই। এই দিকে কিন্তু এন্ট্রিটা ছিল কৃষ্ণনগর চার্চের। এছাড়াও ক্রাউড দেখো একবার জাস্ট। 25শে ডিসেম্বর সন্ধ্যাবেলা কৃষ্ণনগর চার্চের সামনে যে ক্রাউডটা ছিল সেটা সত্যি চোখে পড়ার মতন ছিল। এখানেই তোমরা চার্চ দেখে একবার খ্রিস্ট মন্দির দেখতে পারো, এটাও কিন্তু খুব সুন্দর। যীশুখ্রিস্টের বিভিন্ন সময়কার ঘটনাবলী এই খ্রিস্ট মন্দিরের ভেতরে তুলে ধরা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। এছাড়া একটুখানি তোমরা যদি সামনের দিকে যাও, পুরো মেলাটা যদি ঘোরো, অসাধারণ অভিজ্ঞতা হবে, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু ছোট ছোট গোশালা রয়েছে। আর দেখতে পাচ্ছ মানুষজন, মানে তিল আদ পাশরিতে নারী, শুধু মানুষের মাথা আর মাথা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা ক্রাউড ছিল। তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে যেরকমটা বললাম, আশেপাশে কিন্তু অনেক সুন্দর গোশালা তোমরা দেখতে পারবে। ছোট বড় নানান গোশালা খুব সুন্দর করে কিন্তু সাজানো হয় এখানে আমাদের krishnagar জুড়ে। আর এবছর তো অনেক বেশি সাজানো হয়েছে, অনেক বেশি গোশালা হয়েছে, আমার চোখে পড়েছে। যাই হোক, মেলা প্রাঙ্গণ কিন্তু তোমরা খুব ভালো করে ঘুরবে। বিভিন্ন জিনিসের সমাহার তো রয়েছে, আর তার সঙ্গে ভোজন রসিক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশালি কিছু খাবার দাবারও থাকছে এখানে। তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ, একটু স্টল এগিয়ে যাবে, পর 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 স্টল, আর তার সঙ্গে তোমাদের পছন্দ মতন যা কিছু কেনো, যা খুশি করো। শুধুমাত্র একটা কথা মনে রাখো, মেলা মানে মিলন উৎসব, মেলা মানে আনন্দ, সব কিছু মিলিয়ে দেখো, উপভোগ করো, সবাই মিলে এসো। krishnagar কিন্তু সবাইকে welcome করে। আরও একটু এগিয়ে সামনে গেলেই কিন্তু দেখতে পারবে যীশুখ্রিস্টের মৃত্যুর যে বিষয়টি ছিল সেটি কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খরূপে মডেলের মাধ্যমে দেখানো রয়েছে। লালদিঘির ঠিক পাশেই, এটাও কিন্তু তোমরা দেখবে, খুব সুন্দর লাগবে তোমাদের। ক্যাথেড্রাল চার্চ দেখে এবার প্রোটেস্ট্যান্ট চার্চের দিকে যাওয়া যাক। এটা krishnagar CMS স্কুলের ঠিক পাশেই। তোমরা অবশ্যই জানো খ্রিস্টান ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু ক্যাথলিক আর প্রোটেস্ট্যান্ট। প্রথমে ক্যাথলিক দেখালাম, এইবার দেখতে পাচ্ছ প্রোটেস্ট্যান্ট চার্চ। তুলনামূলক ছোট হলেও খুব সুন্দর করেও কিন্তু সাজানো হয় এই চার্চটিকেও। দেখতে পাচ্ছ চার্চ গ্রাউন্ডের ভেতরে কত সুন্দর লাইটিং করা রয়েছে এবং চার্চটিকেও ওই চার্চের মতনই কিন্তু সমানভাবেই সাজানো হয়েছে। দেখো একবার কি সুন্দর লাইটের একটি খেলা চলছে এই চার্চের সামনে। তো CMS school একদম ঠিক তার পাশেই কিন্তু এই চার্চ তোমরা পেয়ে যাবে। এই চার্চ ভিজিট করে খুব সুন্দর লাগবে তোমাদের, এটা কথা দিয়ে বলতে পারি। মানে সবটা আমাদের কৃষ্ণনগরের দুটো চার্চ তোমরা ভিজিট করবে, আর তার সঙ্গে তো দুটো মেলা। এই প্রোটেস্ট্যান্ট চার্চের পাশেও কিন্তু একটি মাঠ রয়েছে, CMS স্কুলের মাঠ, সেইখানেও কিন্তু দেখো মানুষজন যাচ্ছে, সেইখানেও এক টুকরো মেলা কিন্তু বসেছে। মানে আনন্দ উৎসব হুটোপাটা মানেই krishnagar, উৎসবের শহর মানেই krishnagar. হ্যাঁ বস, আমরা উৎসবকে সেলিব্রেট করতে ভালোবাসি। তো দেখতে পাচ্ছ তোমরা এই মাঠের ভেতরে কিন্তু এরকম ধরনের নাগরদোলা রয়েছে, নানান রকম রাইড রয়েছে, তো আসতে পারো। এইবার চলো তোমাদের পোস্ট অফিসের মনে নিয়ে যাই। এটা এবছরের কৃষ্ণনগরের প্রধান আকর্ষণ। সেজে উঠেছে একদম সেই পার্ক স্ট্রিটের মতন, কলকাতার আদলে কিছুটা সাজানো হয়েছে কৃষ্ণনগরের রাস্তাকে। দেখতে পাচ্ছ পৌরসভার উদ্যোগে এটি আমি প্রথম বছর দেখলাম, কোনো বছর এটা আগে দেখিনি। তো এটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। আলোর রোশনায় একদম সেজে উঠেছে কৃষ্ণনগরের রাজপথ, তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ। একটু ছাড়িয়ে গেলে সিদ্ধেশ্বরী কালীবাড়ির দিকে কিন্তু একটি গোশালাও করা রয়েছে, মানে ওখানেও একটা মেলা মেলা ফিলিং। তো সব মিলিয়ে আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।